বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আপনাদের সামনে আমাদের যে চতুর্থ স্লট ছিল, সেই চতুর্থ স্লটের যে 14 জনের অনলাইন বাকি ছিল, সেই অনলাইন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই কাঙ্ক্ষিত অনলাইন আমি এই 5টা হাতে পাইছি, আর এখনো 9টা বাকি ইনশাল্লাহ। ও কালকের আজকের রাতে হয়তো যে ভিডিওটা যাচ্ছে আজকের রাতে হয়তো আমরা বাদ বাকি অনলাইনগুলো হাতে পাবো। যেভাবে লয়ার কাজ করতেছে সেভাবে তো আসলে একটা রাতে 4টে থেকে 5টা বেশি অনলাইন করা সম্ভব না একজনের পক্ষ থেকে। কাজের যে স্পিড, যে হলো মানে তথ্যগুলো তুলে ধরা, মানে অনলাইনে কাজ করা যে প্রক্রিয়াগুলো সেগুলো সম্পন্ন করতে আসলে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে প্রায় অনলাইন প্রসেসগুলো করতে। তো আপনারা আমার যেসব যাত্রীগুলো অনলাইন এখনো পাননি, হতাশ হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আজকের অথবা কালকে আমরা অনলাইনগুলো সব হাতে পাবো। আর সেই সাথে সাথে আর একটা সুখবর দেই আপনাদের, আমরা এখান থেকে 2 দিন আগে পারমিটের জন্য আমরা যে 6টা ফাইল আমরা নতুন পাঠাইছিলাম সার্বিয়ার জন্য, সেই 6টায় আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে গতকাল আমরা পারমিট হয়, আমাদের সেই পারমিটগুলো আমরা হাতে পাই, যেটারে বলে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার 6টা হাতে পাই। তো আমি আজকের নাম ধরে বলি যে আমরা কাদের অনলাইন হয়েছে। তো আমাদের চতুর্থ স্লটের যে ব্যক্তিদের অনলাইন হয়েছে, 1 নম্বরে মোহাম্মদ মামুনুর রশিদ, বাসা হলো গ্রাম নিজামপুর, নিজামপুর লক্ষণপুর, শার্শা, যশোর, মামুনুর রশিদ, যশোরের যাত্রী। 2 আব্দুল কায়ুম পাটোয়ারি, কায়ুম পাটোয়ারি গ্রাম হলো সাতরা, উত্তর সাতরা, গ্রাম হলো উত্তর সাতরা, ডাকঘর চাঁদগাজী, তেজগাঁও ফেনী, এটা হলো ফেনী জেলার লোক, হ্যাঁ তেজগাঁও ফেনী, উনি হলো আব্দুল কায়ুম পাটোয়ারি। 3 নম্বর হলো ফয়সাল হাসান, এনার গ্রাম হলো শেখপাড়া, ডাকঘর সাগরদাড়ি, কেশবপুর, যশোর। ফয়সাল হাসানের বাসা হলো কেশবপুর, যশোর, সাগরদাড়ি, মানে মাইকেল মধুসূদন দত্তর যে কবি আমাদের মাইকেল মধুসূদন দত্তর বাড়ির এলাকা। 4 নম্বরে আছে হলো আব্দুল্লাহ আল ফাহাদ, গ্রাম জোলারপাড়, ডাকঘর কাউলতিয়া, কাউলতিয়া, গাজীপুর সদর, গাজীপুর। ফাহাদের আব্বা আসছিল, পেমেন্টও দিয়ে গেছে ইনশাল্লাহ, উনি অফিসে এসে পেমেন্ট দিয়ে গেল এবং দুপুরে আমার হোটেলে নিয়ে খাওয়াই গেল আর কি। তো ধন্যবাদ ভাই নজরুল ভাই, আপনার সন্তানের জন্য শুভকামনা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু হবে। মানে আব্দুল্লাহ আল ফাহাদের আব্বা আসছিল, উনি নজরুল ভাই, উনি আসছিল, উনি এসে আমার দুপুরে লাঞ্চ করাইছে আমার। তো 5 নম্বরে সোহাগ, সোহাগের কিন্তু এক নাম, আপনারা মনে করেন যে এক নামে আসলে ভিসা হয় কিনা, এক নামে ভিসা হয়, শুধু সোহাগ, মোহাম্মদও নেই, কোনো কিছু নেই, শুধু সোহাগ। সোহাগের গ্রাম হলো ধরপাড়া, ডাকঘর নলগাঁও, কাপাসিয়া, গাজীপুর। হ্যাঁ, গাজীপুর, কাপাসিয়া, গাজীপুর। তো এই 5টা হলো আমাদের যে চতুর্থ স্লটের আজকের অনলাইনগুলো আমরা হাতে পাইছি। আর আমাদের গতকালকে যে আমরা সার্বিয়ার যে 6টি শুক্রবার ছিল বলে আমি ভিডিও বানাতে পারিনি, বলতেও পারিনি, আমি যাত্রীদেরকে জানাই দিয়েছি। তারপরেও আজকের ভিডিও করলাম যে লাস্টে আমরা যে 10 লক্ষ টাকা রেটে যে ফাইলগুলো নিচ্ছি 6টা, আমাদের যে 10 লক্ষ টাকা রেট বর্তমানে সার্বিয়ার রেট 10 লক্ষ টাকা রেট, সেই রেটে যে আমি 6টা ফাইল নিয়েছি সেই ফাইলের পারমিট আমাদের চলে আসছে। সেই 6 জনের নাম আমি বলি, যে 6 জন ভাগ্যবান, আসলে আমি ভাগ্যবান বলবো কারণ যারা ফাইল দিয়েছে এই মুহূর্তে এখনো বিশেষ করে 10 লক্ষ টাকায় আসলে ভাগ্যবান এরা। এরা ইনশাল্লাহ আশা করি খুব শিগগিরই কাজ সম্পন্ন হবে। নামগুলো বলি আর কি। 1 মোহাম্মদ আলমগীর কবির, বাউকোলা, সাতক্ষীরা সদর, মির্গিডাঙ্গা পোস্ট, জেলা সাতক্ষীরা, ঠিক আছে। তো এটা হলো আমার গ্রামের বাড়ি, ঠিক আছে। বাউকোলা আমার গ্রাম, আমার বাড়ির ছেলে, আমার প্রতিবেশী, আমার ভাই, আমার ছোটবেলার খেলার সাথী, ঠিক আছে, আমার বন্ধু, এক কথায় সব আলমগীর কবির। ইনি কিন্তু কোরিয়ায় ছিল, দক্ষিণ কোরিয়ায় ছিল, এখন ইউরোপের জন্য চেষ্টা করতেছে। উনি 5 বছর আগে দেশে এসে, হলো আমার ছোটবেলার বন্ধু, মানে আমার গ্রামের। 2 কাউসার আহমেদ, রামচন্দ্রপুর, সদর দক্ষিণ, অলির বাজার, কুমিল্লা, কাউসার আহমেদ। এই কাউসার আহমেদও কিন্তু আসলে অনেক জায়গায় দেওয়ার পরে আমার যশোরের যাত্রী রিপনের মাধ্যমে কিন্তু উনি আমার কাছে ফাইল জমা দেয়। তারপরে 3 হলো রাজীব, রাজীবের গ্রাম হলো পূর্ব শিমালা মন্দির, রমজান বেগ, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। এই রাজীব কিন্তু আসলে মলদোভার জন্য দিতে চাইছিল, পরে আবার কনভার্ট করে উনি সার্বিয়ার জন্য দেয়। রাজীব এখন থাকে হলো আপনার ইরাকে, সে এখনো অলরেডি ইরাকে কর্মরত, ইরাক থেকে সে ফাইল দেয় পিডিএফ করে এবং তার কাজ চলমান। সে 1 লাখ টাকাও দিয়ে দিয়েছে এবং পারমিট আসছে ইনশাল্লাহ, আশা করি খুব শিগগিরই কথা হয়েছে, রবিবার অথবা সোমবার দ্বিতীয় পেমেন্ট দিয়ে দেবে। আর একজন আছে মোহাম্মদ কবিরুল ইসলাম, এনার বাসা হলো শিবানন্দ কাটি, এটা হলো আমার সাতক্ষীরা ছেলে, শিবানন্দ কাটি, পোস্ট পানিকড়িয়া, কলারোয়া থানার সাতক্ষীরা জেলা, মানে সাতক্ষীরা সদর। এটাও আমার এলাকার, আমার জেলার, আমার কলারোয়া থানার, ঠিক আছে। এরা সব আমার এলাকার ভাই ভাগ্য। ইনশাল্লাহ আশা করি এলাকার ভাই ভাগ্য আস্তে আস্তে আসা শুরু করেছে ইনশাল্লাহ। হয়তো আমার জেলার লোকের চাপটা এবার সামনে বেশি থাকবে, কারণ যেহেতু তাদের এলাকার আমি। 5 নম্বর হলো মাহাতাবুদ্দিন খান। এই মাহাতাবুদ্দিন খান গ্রাম রাস্তা, শাহআলীনগর, পোলাট নম্বর 5, রোড 3, ডাকঘর মিরপুর, 1216, শাহআলী, ঢাকা। মানে আমার এই শাহআলী প্লাজার নিচে ভাইয়ের কাপড়ের দোকান, ঠিক আছে। তো ধন্যবাদ মাহতাবুদ্দিন ভাই আপনাকে। মাহতাব ভাই একটু আগে এসে ওনার 1 লাখ টাকা আমার কাছে দিয়ে গেল। তো 6 নম্বরে আছে মোহাম্মদ রাসেল শেখ। রাসেল শেখের বাসা হলো ইলাইল, রাজবাড়ি, পাঁচুরিয়া, রাজবাড়ি, ঠিক আছে। রাসেল শেখ দিছিল প্রথমে হলো কিরগিজস্তানের জন্য, তা বললো ভাই না আমার আপনি সার্বিয়া দেন। তা রাসেলের সার্বিয়া ঘুরে দিলাম। রাসেলের সাথে আমার একটু আগে কথা হয়েছে, ও কালকে আসবে রবিবার, কালকে এসে আমাদের পেমেন্ট গুলো দিয়ে দেবে। তো যারা পেমেন্ট দেননি এখনো আমার অনলাইন পেয়েছেন, আর যারা পারমিট পেয়েছেন আমার পেমেন্টগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। আশা করি খুব দ্রুত আপনাদের কাজ প্রসেসিং এ যাবে ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করেন, আর আমি যেন আপনাদের সাথে কাজ করতে পারি। ভাই জানেন না, একদিনের মাথায় এই 6টা পারমিট নিয়েছি, একদিন বৃহস্পতিবারের দিন দিয়েছি, শুক্রবারে পারমিট পাইছি। হয়তো আপনারা অতর্ক হয়ে যাবেন বা আশ্চর্য হয়ে যাবেন যে এই একদিনের ভিতরে পারমিট হয়। তো এই 6টা পারমিট একদিনের মাথায় আনেছি, মানে বৃহস্পতিবারে দিয়েছি, শুক্রবারে পারমিট ইস্যু করে দিয়েছে। ইনশাল্লাহ আশা করি এই সপ্তাহের ভিতরে এদের কন্ট্যাক্ট পেপার টেপার হাতে পাবো। কন্ট্যাক্ট পেপার পাওয়ার পর পরই কিন্তু আমরা অনলাইনটা সম্পূর্ণ করবো, চেষ্টা করবো এদের খুব দ্রুত এদের সাথে করার জন্য। তো আপনারা যদি কেউ যদি ফাইল দেওয়ার ইচ্ছা থাকে, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, Moldova, তারপরে কসোভো, আমাদের রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, যদি ফাইল দেওয়ার ইচ্ছা থাকে আমার কাছে, আমার অফিসে আসেন, কথা বলেন, সরাসরি কথা বলে যদি ভালো লাগে ফাইল দিয়েন, ঠিক আছে? কাড়াপেড়ি নেই, জোরের কিছু নেই। তো আমার ভিডিওটা যারা নতুন দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ইউরোপের গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসলে আমি আমার লয়ারদের যেগুলো তথ্য পাই সঠিক তথ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি, যাতে করে মানুষ প্রতারণার শিকার না হয়, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন, আমার লয়ারের জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, ঠিক আছে? সঠিকভাবে সঠিক গাইডলাইন দিয়ে সঠিক মাধ্যম দিয়ে যেন আমরা কিছু মানুষের স্বপ্ন পূরণ করতে পারি। সেই স্বপ্ন পূরণ করার প্রত্যয় নিয়ে কিন্তু আজকে সুন্দরবন ট্রাভেল এজেন্সির পথ চলা। তা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।